দুই প্রকার। ইসলাম দুই প্রকার কেন? ফিজিলালিল কোরআনে মুফাসসির লিখেছেন, এক প্রকার ইসলাম আমার আল্লাহ দুনিয়া তৈরি করার পর থেকে কিয়ামত পর্যন্ত এটা চালাতেই থাকবেন। এই জন্য আম গাছে পেঁপে ধরে না, কি এটাকে প্রাকৃতিক ইসলাম বলা হয়। এটা সূর্য যেখানে উঠতেছে কিয়ামত পর্যন্ত এখান থেকে উঠবে, যেখানে ডুবতেছে কিয়ামত পর্যন্ত এই জায়গায় ডুববে। এর কোনো ব্যত্যয় আছে? বলেন না কেন? এই সাতক্ষীরার ময়দানে কোন হাঁসের বাচ্চারা সকালবেলা কি মিছিল করেছে এই বলে যে আমরা আজকে থেকে আর হাঁস নেই, আমরা ছাগল হয়ে গেছি। ওদেরকে আল্লাহ যা বানিয়েছে কিয়ামত পর্যন্ত এই সিস্টেমই থাকবে। আর একটা ইসলাম আছে যেটা শরঈ ইসলাম, এইটা আমার আল্লাহ নিজে দায়িত্ব নেয়নি। এটা কায়েম করা, এটা কায়েম রাখা, এটা কায়েম করে ছেড়ে দেওয়ার দায়িত্ব আল্লাহ আমাদের হাতে দিয়েছেন। নবীকে জানিয়ে জানিয়েছেন, মান মাতা, যে ব্যক্তি মরে গেল, আলাম ইয়াফিসু, কিন্তু গজওয়া করে নাই, জিহাদ করে নাই, যুদ্ধ করে নাই, এই আকাঙ্ক্ষা তার ভেতরে ছিল না যে আল্লাহর জমিনে আল্লাহর এই বিধানটা কায়েম হোক, এই শরীয়ত ইসলাম যেটা কায়েম হোক, এটা কোনোদিন কল্পনাও করে নাই। আলাম ইউহাদ্দিস বিহি নাফসাহু, মনের ভেতরে আকাঙ্ক্ষা আসে নাই যে আল্লাহর কোরআন দিয়ে দেশটা চলুক। মাতা আলা শুবাতিন মিনান নিফাক, নবীজি বলেন ওই লোকটা মারা যাওয়ার সময় মুনাফিক হয়ে মরবে। যেহেতু প্রাকৃতিক ইসলাম আল্লাহর দায়িত্বে, শরঈ ইসলাম আল্লাহর দায়িত্বে নেই, এটা দায়িত্ব দিয়েছে কাদের? আমাদের। আমরা যদি এটা এখন নিজেদের দায়িত্ব মনে করে পালন করা শুরু না করি, কোনদিন আল্লাহ নিজে আমাদের ভাগ্য পরিবর্তন করবে না। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। যতদিন পর্যন্ত কোন জাতি তাদের ভাগ্যের পরিবর্তন না চায়, ততদিন আল্লাহ নিজে ভাগ্য পরিবর্তন করে দেয় না। সাতক্ষীরার মানুষেরা, রেকর্ড হচ্ছে এটা, সারা দেশে কালকে যাবে। সাড়ে আঠারো কোটি মানুষকে উদ্দেশ্য করে বলছি, সুযোগ যখন আল্লাহ তৈরি করে দিয়েছে, শহীদ আবু সাঈদ তার জীবন দিয়ে আমাদেরকে সুযোগটা তৈরি করে দিয়ে গেল। কথা বলে কেন? এই অনুষ্ঠানটা করার জন্য আগস্টের পাঁচ তারিখের আগে আজকে যে পুলিশ ভাইরা এসেছে, এদের কাছে মনে হয় চোদ্দ বার যাওয়া লাগতো অনুমতি নেওয়ার জন্য। এরপরে নেতা খেতা পাতি যা আছে সবগুলোর অনুমতি লাগবো, বাকি টাকাও খাইতো। কিন্তু কি একটা অবস্থা আল্লাহ আমাদের অনুকূলে এনে দিলেন, চোদ্দ জনের কাছে যাওয়া লাগে নাই, টাকাও দেওয়া লাগে নাই, আর নিজেরা এসে পাহারা দেবে।
কায়েম হতে দেন এটা। এই পৃথিবীর ময়দানে যারা এটাকে কায়েম করতে পেরেছে সবাইকে আল্লাহ এর নিচে রেখে দিয়েছে। তেপান্নটা বছর আমরা তো দেখতে পেলাম, আমি দেখি নাই, মাওলানা রবিউল বাশার দেখেছে। বাবা চালিয়েছে দেশটা কেমন চলে, দুর্ভিক্ষে মানুষ মরিছে, মরে না? স্বামী চালিয়েছিল, চাচা চালিয়েছে, আমি এ পর্যন্ত জানি না, কারণ আমার এখন বিরানব্বইতে জন্ম। বাবা চালিয়েছে আর আপা চালিয়েছে, এটা তো দেখলাম, কাঙ্ক্ষিত মানে শান্তি আমি পাইনি। এখন শুধু দেখতে বাকি আছে এইটা দিয়ে চললে কেমন দেখা যায়, কোরআনে কারিম দিয়ে বাংলাদেশ চললে কেমন দেখা যায়। আসেন তো এটা হাতে একটু দেশটা তুলে দেয়, পাঁচটা বছর দিয়ে দেখেন। অধ্যাপক আনিসুর রহমান একটা নাস্তিক, আল্লাহকে বিশ্বাস করে না, অথচ এদেশের ইসলামপন্থী মানুষদের আদর্শে এত বেশি অনুপ্রাণিত হয়েছে লোকটা ঘোষণা দিয়ে দিয়েছে পাঁচটা বছর যদি এদেশে যারা একা মতে দিনের দায়িত্ব পালন করে এদের হাতে কোরআন দিয়ে পাঁচটা বছর এই দেশটা তুলে দেওয়া যায়, এদেশের দুর্নীতি, ছিনতাই, রাহাজানি, ধর্ষণ সব বন্ধ হয়ে যাবে। ওনার মতো একজন মানুষ যদি গ্যারান্টি দিতে পারে, বিশ্বাস করতে পারে, যে আমাদের বিশ্বাস করতে অসুবিধা কি? আমরা দিতে পারবো না ইনশাআল্লাহ। বড় আশা আমার জীবনের, সবকিছু অন্তত শুনলাম, দেখলাম, শুধু এইটা দিয়ে বাকি আছে দেখতে যে কেমন লাগে দেশ চলবে। আল্লাহ তুমি মুসাফির অবস্থায় আছি, আমি দোয়া করছি এই লক্ষ মানুষ নিয়ে এ দেশটা ছাপ্পান্ন হাজার বর্গ মাইল কোরআন দিয়ে চলছে, এটা দেখে মরার তৌফিক দাও, বলেন আমিন। এই আমরা যদি মুসলিম হতে চাই, কাগজে যেটা লেখা আছে হাদিসের পাতায়, কোরআনের পাতায়, এই কাগজের ইসলামকে জমিনে দাঁড় করাতে হবে। কথা বলেন না কেন? তাহলে আপনি মুসলিম হয়ে মরতে পারবেন। মান কারাল কোরআনা ফাস্তাযহারাহু, যে ব্যক্তি কোরআন পড়ে আর কোরআনকে বিজয় করার চেষ্টা করে, ফাহাল্লা হালালাহু ওয়া হারামা হারামাহু, এর হালালকে হালাল জানে, হারামকে হারাম জেনে ছেড়ে দেয়, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ যেন তাকে জান্নাতে দিয়ে দিয়েছে, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমকে দেশে কায়েম করার মাধ্যমে প্রকৃত মুসলমান হয়ে মরার তৌফিক দিন, আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন প্রচন্ড গরমে।